সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। রবীন্দ্রনাথ ঠাকুরের রবিবার কবিতাটা দিয়ে শুরু করলাম। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি মোনা, চলে এলাম তোমাদের সঙ্গে আরও একটা ছোট্ট ভিডিও শেয়ার করার জন্য। আচ্ছা, তোমরাও কি রবিবারের জন্য অপেক্ষা করে থাকো? আমার কিন্তু সপ্তাহের বাকি দিনগুলো বরং ভালো লাগে, রবিবারটা কিন্তু ভালো লাগে না। এই যে দুটোতে বেরিয়েছে, প্রথমেই ব্যাগের আবদার, ব্যাগ দোকানে চলে এলাম। এই যে ব্যাগ নেওয়া হয়ে গেল। হ্যাঁ, এখানেই শেষ নয়, এরপর আবারও এই যে পরের আবদার, খিদে পেয়েছে, পেস্ট্রি খাবো। চলো, তোমরা যা বলবে আমাকে তো তা শুনতেই হবে, কারণ তোমরা তো আমার কাছে এসে আমাকে ধন্য করে দিয়েছো। এরপর আমার বাজার করার পালা এলো। তো এখানে কিন্তু আমার পালা এলেও আমার থেকে বেশি কিন্তু ওদের মতামতটাই চলছে। এসেছে যখন ওরা তো দেখবেই কি নেবে না নেবে। তো আমিও কিন্তু ফাঁকে ফাঁকে আমারটাও করে নিলাম। এই যে হ্যাপি সানডে হ্যাপি সানডে বলা হয়, সানডেটা কিন্তু এদের জন্যই হ্যাপি, আমাদের জন্য একদমই নয়। তো আমার এইখানের বাজারটা কমপ্লিট হলো, এখনও বাইরে বাজার বাকি আছে। তো এখানটা কমপ্লিট হয়ে গেছে, এই যে বিলিংটা করে নিচ্ছি, এবার বেরিয়ে যাব এখান থেকে।
ফুচকা।
তারপর দেখো
তুমি খাও।
না,
এই কাণ্ডটা দেখো, এর কিন্তু এখনও শেষ হয়নি বায়না।
তুমি খাও ভাই।
ফুচকা কেউ খায়?
নাহলে তুমি খাও, তাহলে আমি খাবো। তুমি খাও, আমি খাবো।
ভিড় তো।
না, দাঁড়াও তো একটু, দাঁড়াও একটু, একটু খাও।
ফুচকা খাবে বলে বসেছো? হ্যাঁ, ছোটদের ফুচকা খেতে নেই তো,
আরে বড়টা খায়,
বড়রা খায়। তুমি খাবে? হুম, না।
তুমি খাবে? আরে ওই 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 ওই, আরে ওই।
ওই চল চল।
বয়সে ছোট হলে হবে কি, ফুচকার প্রতি লোভ কিন্তু এর বড়দের থেকেও বেশি। ফুচকা দোকান দেখলেই দাঁড়িয়ে যাবে।
ব্যাগ পেয়ে কি অনেক খুশি নাকি? নাচানাচি করছিস?
এই যে এই ব্যাগটা নিল পছন্দ করে, তখন তো ভালো করে দেখাতে পারিনি, সেই জন্য বাড়িতে এসে দেখাচ্ছি। ব্যাগটা মানে পছন্দ হয়েছে শুধু ওই ওপরে স্পাইডারম্যানের ছবিটা দেখে, ওই স্পাইডারম্যানের ছবিটা দেখেই কিন্তু ব্যাগটা নিয়েছে ও। এই ব্যাগটা দেখে কিন্তু আর অন্য ব্যাগ দেখতে আর চাইনি, এটাই এমন পছন্দ হয়ে গেছে, এটাই নিয়ে নিই। তো আসার সময় কিন্তু আমি রাস্তার ধারে ফুল গাছের দোকান দেখে দুটো ফুলের গাছও নিয়ে এসেছি, গাঁদা ফুলের গাছ ওগুলো, তো কালকে লাগাবো। আর এই যে চিপসের প্যাকেটটা কিনেছি, এটা কিন্তু ওরা বায়না করেনি, আমি নিজের থেকেই কিনেছি। আর ওরা তো অবাক হয়ে গেছে, বলছে মা তুমি চিপস কিনেছো? আমি ওদের সাথে মজা করে বললাম যে আমি খাবো বলে কিনেছি, তোদের জন্য নয়। <laughs> চলো আজ তবে এইটুকুই থাক, সবাই খুব ভালো থেকো, বাই।